আমার ভালো লেগেছে sharshina র পীর সাহেব হুজুর, একজন সুন্নিপন্থী মানুষ, সুফিপন্থী মানুষ, সেও ঘোষণা দিয়েছে যে খতমে নবুয়তের আন্দোলনের মধ্যে আমরা সবাই থাকবো, আমাদের যত মুরিদান আছেন আপনারা সকলে সেখানে উপস্থিত থাকবেন। এই জন্য আমি সকল সুন্নি, সকল হানাফি এবং আহলে হাদিস জামাতি যত মানুষ আছে, কারা করতেছে আন্দোলন, কাদের ব্যানার হচ্ছে, এটা দেখার কোনো সুযোগ নাই। আমরা আকীদায় খতমে নবুয়তের প্রশ্ন যখন চলে আসছে আমরা সবাই এক, ঠিক কিনা? কে দাঁড়ায় মিলাদ পরে, কে বসে মিলাদ পরে, এটা নিয়ে পরে আমাদেরকে আন্দোলন করা যাবে, পরে আমরা এটা নিয়ে বাহাস মোনাজারা ডিবেট করব, কোনো সমস্যা নাই। কিন্তু মৌলিক বিষয়ে, তাওহীদের বিষয়ে, রিসালাতের বিষয়ে আমরা সবাই এক। আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ, ভারত বা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে খতমে নবুওয়াতের যারা আমির আছেন তারা উপস্থিত থাকবেন। বাংলাদেশে hefazate islam এর ব্যানারে বড় একটা খতমে নবুওয়াতের আয়োজন হবে কালকে সোহরাওয়ার্দী উদ্যানে। দল মত নির্বিশেষে আমরা সকলেই সেই আন্দোলনে উপস্থিত থাকবো, পারবো তো ইনশাআল্লাহ। সেখানে কে সুন্নি, কে ওয়াহাবি, কে জামাতি, কে আহলে হাদিস, কে কে, এটা দেখার কোনো সুযোগ নাই। আকীদায়ে খতমে নবুওয়াতের কথা যখন চলে আসবে তখন আমরা সবাই মুসলিম, ঠিক কিনা? তখন আমরা সকলেই একত্রিত হয়ে যাব আল্লাহর হাবিবের ইজ্জত আজমত রক্ষার্থে শরীরের সমস্ত রক্তটুকু জমিনে ঢেলে দিব, ঠিক কিনা? এখানে কোনো রকমের কোনো কম্প্রোমাইজ চলবে। তার বাবার নাম রেখেছি মির্জা গোলাম আহমদ, তাকে কোনো সময় গোলাম আহমদ বলা যাবে না। সে আহমাদের, আমার নবীজির গোলাম ছিল না, সে ছিল শয়তানের গোলাম, ঠিক কিনা? মির্জা শয়তান, সে নিজেকে আখিরি নবী এবং নবী দাবি করলেন। শয়তানের গোলাম কাদিয়ানির উপরে উনিশশো আট সালে আল্লাহর গজব পতিত হইছে, বাথরুমে পড়ে মারা গেছে। উম্মতের শ্রেষ্ঠ সন্তানরা এই শয়তানের গোলাম, এর যত অনুসারী ফেতনা ছিল তাদেরকে ধ্বংস করছে, তাদেরকে কি করে দিছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কিছু কিছু কাদিয়ানি এখনও বিশ্বের আনাচে কানাচে রয়ে গেছে, বিশেষ করে আমাদের বাংলাদেশেও রয়ে গেছে। আপনাদেরকে সোজা একটা কথা বলে দেই, আমাদের বাংলাদেশে হিন্দুরা থাকে, আমরা কোনোদিন বলছি যে হিন্দুরা মুসলমান নাম লাগা থাকতে পারবে না? বলছি? বলেন, কোনোদিন আমরা বলি নাই, কারণ হিন্দুরা তারা থাকতেছে তাদের ধর্মের নাম দিয়ে, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু অমুসলিম কাফের মুশরিক বেঈমান ইসলামের নাম বিক্রি করে থাকবে, এটা আমরা কোনোক্ষণই হতে দিব? এটা আমরা কোনো সময় বেঁচে থাকতে মেনে নিতে পারি না। কাদিয়ানি যারা, তারা কখনো মুসলমান হতে পারে না, তাদেরকে আমরা মুসলমান মনে করি। সুতরাং কাদিয়ানিরা কাফের মুশরিক হিসাবে আমার বাংলায় থাকবে, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু ইসলামের নাম ব্যবহার করে থাকবে আমরা এটা মেনে নিব না, ঠিক কি না? কথা বলেন, আপনারা আমার কথা বুঝেন না। আমাদের ইমানের সমস্যা আছে। সমস্যা কি জানেন? আমরা ওই যে যে জিনিসটা করতে সহজ হয় সেটাকে করতে বেশি ভালোবাসি, কিন্তু যে জিনিসটা একটু কঠিন ওখানে আমাদের যাইতে মন চায় না। কিন্তু ওটাই ইমান, ওটাই কি? যে দেখেন কাদিয়ানি যারা, তারা বিভিন্ন সময় বিভিন্ন নামে ব্যবহার হয়, বলে আহমাদিয়া জামাত, আবার বলে আহমাদিয়া মুসলিম জামাত, বা বিভিন্ন নামে তারা ব্যবহার হয়। খবরদার, এরা মুসলিম জামাত না, কারণ তারা আমার নবীকে আখেরি নবী মানে কথা বলেন, মানে বিভিন্ন সময় তারা মিথ্যার আশ্রয় নেয়, তাদেরকে বিশ্বাস করবেন না। আমরা অসতর্ক থাকার কারণে বাংলাদেশে প্রায় একশোটার উপরে তারা সেন্টার করে বসেছে। বিশেষ করে আমাদের নারায়ণগঞ্জের মধ্যেই দুইটা আছে, ওই কাঠের পুলের ওদিকে একটা আছে, আরেকটা আশেপাশে আরেক জায়গার মধ্যে আছে। কাদিয়ানিদের ফেতনা দূর করতে হলে শরীরের সবটুকু রক্ত যদি দেওয়া লাগে সবটুকু রক্ত দিব, কিন্তু বাংলার জমিনের মধ্যে কাদিয়ানিদেরকে আমরা মুসলিম হিসাবে থাকতে দিব না, ঠিক কি না? খারাপ লাগে? আপনারা ডরান, ভয় পাওয়ার কোনো কারণ নাই। ইমানদার আল্লাহ ছাড়া কাউকে ভয় পায়? হাজার বছর বাংলাদেশে নব্বই ভাগ মুসলমান, আমাদের মুসলমানদের দাবি হচ্ছে কি কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করতে হবে। এত বছর পর্যন্ত আন্দোলন করলাম, কিন্তু আমাদের কোনো সরকার এই আন্দোলনে কোনো কান দেয়? এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। আমরা এখনও সরকারকে দাবি জানাই, কাদিয়ানিদেরকে অনতিবিলম্বে তাদেরকে কাফের ঘোষণা করেন, আমরা তাদেরকে মুসলমান হিসাবে জমিনে থাকতে দিব না। সোজা কথা। আপনারা আমাদেরকে যা মন চায় তা বলেন। সেই উপলক্ষে আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ, ভারত বা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে খতমে নবুওয়াতের যারা আমির আছেন তারা উপস্থিত থাকবেন। বাংলাদেশে হেফাজতে ইসলামের ব্যানারে বড় একটা খতমে নবুওয়াতের আয়োজন হবে কালকে সোহরাওয়ার্দী উদ্যানে। দল মত নির্বিশেষে আমরা সকলেই সেই আন্দোলনে উপস্থিত থাকবো, পারবো তো ইনশাআল্লাহ? সকলেই আমরা সেখানে উপস্থিত থাকবো। সেখানে কে সুন্নি, কে ওয়াহাবি, কে জামাতি, কে আহলে হাদিস, কে কে, এটা দেখার কোনো সুযোগ নাই। আকীদায়ে খতমে নবুওয়াতের কথা যখন চলে আসবে তখন আমরা সবাই মুসলিম, ঠিক কিনা? তখন আমরা সকলেই একত্রিত হয়ে যাব আল্লাহর হাবিবের ইজ্জত আজমত রক্ষার্থে শরীরের সমস্ত রক্তটুকু জমিনে ঢেলে দিব, ঠিক কিনা? এখানে কোনো রকমের কোনো কম্প্রোমাইজ চলবে? আগামীকালকে আমার ভালো লেগেছে sharshina র পীর সাহেব হুজুর, একজন সুন্নিপন্থী মানুষ, সুফিপন্থী মানুষ, সেও ঘোষণা দিয়েছে যে খতমে নবুয়তের আন্দোলনের মধ্যে আমরা সবাই থাকবো, আমাদের যত মুরিদান আছেন আপনারা সকলে সেখানে উপস্থিত থাকবেন। এই জন্য আমি সকল সুন্নি, সকল হানাফি এবং আহলে হাদিস, জামাতি যত মানুষ আছে, কারা করতেছে আন্দোলন, কাদের ব্যানার হচ্ছে, এটা দেখার কোনো সুযোগ নাই। আমরা আকীদায় খতমে নবুয়তের প্রশ্ন যখন চলে আসছে আমরা সবাই এক, ঠিক কিনা? কে দাঁড়ায় মিলাদ পরে, কে বসে মিলাদ পরে, এটা নিয়ে পরে আমাদেরকে আন্দোলন করা যাবে, পরে আমরা এটা নিয়ে বাহাস মোনাজারা ডিবেট করব, কোনো সমস্যা নাই। কিন্তু মৌলিক বিষয়ে, তাওহীদের বিষয়ে, রিসালাতের বিষয়ে আমরা সবাই এক, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আকীদায় খতমে নবুয়তের উপরে আমাদেরকে মজবুত থাকার তৌফিক দান করুন। যারা আমার নবীজির উপরে কলম তুলে, আমার নবীজির শেষ নবী সাইয়্যিদুল আম্বিয়া খাতামুন নাবিয়িনের উপরে কলম তুলে যারা নিজেদেরকে মিথ্যা নবী দাবি করে, এদের অনুসারীদের সাথে মিলে থাকার তৌফিক দান না করুন, বলুন আমিন। এবং আমরা যতটুকু সম্ভব আন্দোলন সংগ্রাম করে যাব এই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য, ঠিক কিনা?